আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রামের হাজারী গলিতে 5ই নভেম্বর মানে গতকাল রাতে মায়ানমারের স্টাইলে পুলিশ এবং আর্মিরা চট্টগ্রামের হিন্দুদের উপর আক্রমণ চালিয়েছে। ওখানে ইসকনকে নিয়ে ওসমান গনি নামে এক লোক উস্কানিমূলক বক্তব্য লিখেছিল। পরে স্থানীয় যারা হিন্দু আছে তারা তার সাথে বসে বিষয়টি নিয়ে একটা আপোষনামা করেছিল এবং সেটা মুসলিকাপত্র হিসাবে তাদের কাছে প্রমাণাদি আছে।
কাগজ দেখাচ্ছি, মিয়া শপিং কমপ্লেক্স, দোকান মালিক ও স্বর্ণশিল্পী সমবায় সমিতি লিমিটেড। তো এখানে লেখা আছে অঙ্গীকারনামা, অর্থাৎ মোচলিকা, মোচলিকা 5/11/2024, নভেম্বরের 5 2024। আমি Osman Molla, Hazari lane, Mia shopping complex, Andarkilla, Kotwali, Chattogram, Molla store. আমি নিম্ন স্বাক্ষরকারী এই মর্মে স্বীকারোক্তি প্রদান করিতেছি যে আমার ফেসবুক আইডি ওসমান আলী সনাতন ধর্মের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন সম্বন্ধে উস্কানিমূলক ধর্ম অবমাননামূলক বক্তব্য পোস্ট করিয়াছি। আমি আমার সকল অন্যায় ও কৃতকার্য নির্দ্বিধায় স্বীকার করিলাম। উক্ত স্বীকারোক্তিমূলক এই অঙ্গীকারনামা কারো বিনা প্ররোচনায় সুস্থ মস্তিষ্কে স্বীকার করিলাম। উল্লেখ্য, আমার এই অপকর্মে মিয়া শপিং মার্কেটের কোনো দোকানদার, কর্তৃপক্ষ ও স্বর্ণশিল্পী সমাজ জড়িত নহে, বরং সকলকে আমি ও আমার ভাই এবং কর্মচারীদের সুরক্ষা প্রদান করেছেন মোহাম্মদ ওসমান আলী এবং শহীদুল বা শফিকুল, এমন একটা কিছু নাম এখানে আছে। এই দুইজনে সাইন করেছে, তার মানে ওসমান আলী এবং তার ভাই।
পরিষ্কার শুনলেন, একজন উসমান নামের দোকানদার তিনি ইসকনের নামে উস্কানিমূলক বক্তব্য তার অ্যাকাউন্টে পোস্ট করে। সেই পোস্ট ওইখানকার স্থানীয় যে হিন্দুরা দেখতে পেয়ে সবাই সংঘবদ্ধ হয়ে উসমানের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। সেই প্রতিবাদে উসমান স্বীকার করে নেয় যে তার ভুল হয়েছে আর দ্বিতীয়বার সে ওই কাজ করবে না। অর্থাৎ আলোচনাটাই সেখানেই একটা বিচার আচারের মাধ্যমে মিটে গিয়েছিল। তার প্রমাণ হচ্ছে এই কাগজটি। এই কাগজে পরিষ্কার লেখা আছে, উসমান নিজে স্বীকার করছে তার ফেসবুক অ্যাকাউন্টে ওই সকল বক্তব্য ছেড়ে যে তার ভুল হয়েছে আর দ্বিতীয়বার সে ওই কাজ করবে না। অর্থাৎ আলোচনাটাই সেখানেই একটা বিচার আচারের মাধ্যমে মিটে গিয়েছিল।
সে মুসলিকা পত্রে সে স্বীকার করেছে। স্বীকার করার পরে সে সিগনেচারও করেছে। আমি দেখলাম মুসলিকা পত্রটি যে আমি এটা করে ফেলেছি আর করব না। এখন ঘটনা হলো, গতকাল রাতে আর্মি এবং পুলিশ সেখানে যে একটা হিন্দুদের উপর একটা আক্রমণ চালিয়েছে।
এবং দেখলাম যে পুলিশ ওই সময় যে সিসি ফুটেজ আছে বা সিসিটিভি আছে, ওই সিসিটিভি বা সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলতেছে। আমার প্রশ্ন হলো, প্রশাসনরা আরও যায় যে সিসি ফুটেজ দেখে সত্যতা মিথ্যা যাচাই করে লোকদেরকে আইডেন্টিফাই করে বের করবে, অথচ এখানে যে পুলিশ এবং আর্মিরা ওই সিসিটিভি ভেঙে ফেলতেছে এবং দেখলাম যাদেরকে পিটাচ্ছে তারা বের হয়ে সব দৌড় মারতেছে বাসা থেকে এবং বাড়িতে বাড়িতে যে তল্লাশি করতেছে, এবং একজনকেও দেখলাম না যে পুলিশ বা আর্মির উপর আক্রমণাত্মক কোনো দৃষ্টিভঙ্গি বা আক্রমণ করার কোনো চেষ্টা করছে। এখন কথা হলো যে ইসকনের এটা ভয়ঙ্করের জন্য এরকম হয়েছে, এটা বলবেন। তাহলে আমার প্রশ্ন হলো, যারা যে ৮ দফা দাবি দিয়েছে তাদের সাথে বসে এই ৮ দফা দাবির যদি শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস এটা সমাধান করে দিতেন, যেগুলো মানা যায় সেগুলো মানলেন, যেগুলো মানা যায় না সেগুলো মানলেন না, তাহলে তো এই সিচুয়েশনের সৃষ্টি হতো না। কালকে দেখলাম যেভাবে পিটালো, তো অমানবিক, এভাবে পিটানো উচিত হয়নি। যে একটা ওসমান গনি নামে সে মুশকিল লিগা কয়েকদিন আগেই দিয়েছে, আবার পরে বলছে যে ওকে নাকি ওরা তুলে নিয়ে গেছে। একটা ন্যারেটিভ সৃষ্টি করলো, ন্যারেটিভ সৃষ্টি করে ওরা বোঝাতে চাইলো যে এরাই সংঘর্ষ তৈরি করতে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু ঠিক নয়।
পুরা এলাকাটাকে সিল করে দিয়েছে বাংলাদেশের সরকার। বাংলাদেশের ভিতরের একটা এলাকাকে তারা অবরুদ্ধ করে রেখেছে, জনগণকে অবরুদ্ধ করে রেখেছে। তারা বাড়ি বাড়ি গিয়ে সার্চ করতেছে, বাড়ি বাড়ি গিয়ে মানুষকে টর্চার করতেছে। সেই পাকিস্তানি কায়দায় কিভাবে মানুষকে তারা পিটাচ্ছে, কিভাবে মানুষকে অপদস্থ করতেছে। জুতা, রাস্তার মধ্যে জুতা, শত শত জুতা ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছে। কেন? এরা তো দেশের নাগরিক। এই গয়রহভাবে আপনারা একটা পুরা এলাকাকে অবরুদ্ধ করে সেইখানকার হিন্দুদের ওপর ত্রাস চালাবেন, এই জন্য কি বাংলাদেশের সেনাবাহিনী তৈরি হয়েছে?